নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের প্রথম সামেটিভ পরীক্ষা দু হাজার চব্বিশ সালের সমস্ত বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথমে আমি বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এক নম্বরে দেখো, তার আগে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র দু হাজার চব্বিশ পঞ্চম শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। এক নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। হাফ গুণ দুই সমান এক। ক, মাথার ওপর দিয়ে বুনো হাঁস উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে উড়ে যেত। উত্তর হবে দক্ষিণ দিকে। হ্যাঁ। খ, এতোয়ার শব্দটির অর্থ রবিবার, সোমবার, বুধবার, ছুটির দিন। উত্তর হবে রবিবার। দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো। হাফ গুণ দুই সমান এক। ক, ছাদের মরুভূমিতে তখন একটা ওয়েসিস দেখা দিয়েছিল। খ, পানটা যে বড় ঝাল, দেমা এনে চুন। নীলকালিতে আমি সব উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। তিন নম্বর, অর্থ লেখো। হাফ গুণ দুই সমান এক। উটকো মানে অপরিচিত বা অবাঞ্ছিত, নালিশ মানে অভিযোগ। চার নম্বর, বিপরীত শব্দ লেখো। হাফ গুণ দুই সমান এক। শুকনো বিপরীত হবে ভেজা, পদ্য গদ্য। পাঁচ নম্বর, বাক্য রচনা করো। এক গুণ এক সমান এক। চিঠিপত্র, বর্তমানে কম্পিউটারের যুগে মানুষের চিঠিপত্র লেখার অভ্যাস চলে গেছে। ছয় নম্বর, সন্ধি কাকে বলে? নিচের শব্দ দুটি সন্ধি বিচ্ছেদ করো, পরস্পর আর উল্লাসে। হ্যাঁ, এক যোগ এক সমান দুই। উত্তর, প্রথমে সন্ধি কাকে বলে? পরস্পর সন্নিহিত দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে। আচ্ছা, এবার এই নিচের শব্দ দুটোকে শব্দ দুটো সন্ধি বিচ্ছেদ করতে হবে, হ্যাঁ মানে ভাঙতে হবে। পরস্পর কী হবে উত্তরটা? পর যুক্ত পর। উল্লাসে উত যুক্ত লাসে, এই হলো উল্লাসে। সাত, শব্দ কাকে বলে? এক গুণ এক সমান এক। উত্তর, অর্থবিশিষ্ট বর্ণ বা বর্ণ সমষ্টিকে শব্দ বলে, যেমন আকাশ, বাগান ইত্যাদি।
আট, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। এক গুণ দুই সমান দুই। ক, গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর, কবি সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় শীতকালের ভোরবেলায় যখন উত্তরে হাওয়া বইতে থাকে তখন থুত্থুরে গল্পবুড়ো রূপকথা চাই রূপকথা বলে ডাক ছেড়ে গল্প শোনাতে আসে। খ, বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়? উত্তর, বিমলাকে সারাদিন ধরে নানা রকম ফাই ফরমাস খাটতে হয়, যেমন পুজোর ফুল আনা, দুরন্ত খোকা কাঁদলে তাকে থামিয়ে শান্ত করা, বাগানের ছাগল গাছ খেয়ে ফেললে তাকে তাড়ানো, দাদা খেতে বসলে নুন দেওয়া, পানটা ঝাল হলে চুন দেওয়া ইত্যাদি। এবার আমি ক্লাস ফাইভের ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। First summative evaluation sample paper two thousand twenty four, class five, subject English, full marks ten, time twenty minutes. Number one, read the passage carefully and answer the following questions. একটা প্যাসেজ তুলে দিয়েছি দেখো গান্ধীজি থেকে, ওইটা ভালো করে পড়ে তারপরে যে প্রশ্নগুলো আছে তার উত্তর করতে হবে। হ্যাঁ, আমি প্যাসেজটা পড়ছি, তোমরা সবাই মন দিয়ে শোনো। এইটার থেকেই পরের উত্তরগুলো করতে হবে। হ্যাঁ, Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. Once he visited Orissa. There he met an old woman. She could not stand straight. Her hair was grey. Her sari was torn. She went near Gandhiji and touched his feet. Then she gave him a coin. Jamnalal Bajaj's duty was to keep the funds. He asked Gandhiji for the coin, but Gandhiji refused. Jamnalal was surprised. I keep thousands of rupees, Jamnalal said. এবার দেখো কি প্রশ্ন আছে দেখো। A, complete the following sentences with information from the passage. One into three equal three. হ্যাঁ, তিনটে আছে।
One. Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. Two. In Orissa, Gandhiji met an old woman. Three. The old woman went near Gandhiji and touched his feet. Number two. Write T for true and F for false, false statements in the given boxes. Half into two equal one. A. Gandhiji never visited any place. এটা হবে ফলস, হ্যাঁ, তাই এখানে এফ লিখে দিয়েছি। B. Gandhiji got a coin from the old woman. এটা হবে ট্রু, তাই এখানে দেখো টি লিখে দিয়েছি। Three. Tick the correct answer. Half into two equal one. A. Bihu is a popular folk dance of Punjab, Assam, West Bengal. অ্যান্সারটা হবে আসাম। এই আসামের মাথায় আমি টিক দিয়ে দিয়েছি, হ্যাঁ। B. The boy's mother made clothes, shoes. উত্তরটা হবে ক্লোথস, হ্যাঁ। The boy's mother made clothes. Four. Fill in the blanks with words from the box. এখানে দেখো বক্সে কতগুলো ওয়ার্ডস দেওয়া আছে, এই ওয়ার্ডগুলো নিয়ে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে, হ্যাঁ। ওয়ার্ডগুলো কী কী আছে? Memories, excellent, magnificent, hugged. A. Mister Das is an excellent teacher. B. Rakesh hugged his friend after winning the match. C. Most people have sweet memories of childhood. D. My father has built a magnificent house. Five. Fill in the blanks with the present continuous tense of the given verbs in brackets. Half into two equal one. A. Ali and Sudip dash work late today. অ্যান্সারটা হবে Ali and Sudip are working late today. B. The phone dash ring. অ্যান্সারটা হবে the phone is ringing.
Six. Answer the following questions. One into two equal two. A. How many climbers got the chance to climb to the top? Answer. Four climbers got the chance to climb to the top. B. Which country has a rich heritage of classical dance? Answer. India has a rich heritage of classical dance. এবার আমি ক্লাস ফাইভের অঙ্ক নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র দু হাজার চব্বিশ, পঞ্চম শ্রেণী, বিষয় গণিত, পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। এক নম্বর, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এক গুণ তিন সমান তিন। ক, মৌলিক জোড় সংখ্যাটি লেখো। উত্তর, মৌলিক জোড় সংখ্যাটি হলো দুই, কারণ সংখ্যাটি এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য। খ, গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাও। তেরো হাজার দুশো আটান্ন ফাঁকা ঘর বারো হাজার তিনশো আটান্ন, এর মধ্যে বড় কে? তেরো হাজার দুশো আটান্ন বারো হাজার তিনশো আটান্ন থেকে, তাহলে কি হবে? তেরো হাজার দুশো আটান্ন গ্রেটার দেন বারো হাজার তিনশো আটান্ন। হ্যাঁ, এই হা করার দিকটায় বড় সংখ্যাটা থাকে আর এই কোণের দিকটায় ছোট সংখ্যাটা থাকে, এটা সবসময় মনে রাখবে, তাহলেই পারবে। গ, শূন্য আট তিন দুই এক, এক অঙ্কের এই পাঁচটি সংখ্যা দিয়ে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো। উত্তরটা হবে তিরাশি হাজার দুশো দশ। ঘ, লসাগু কথাটির পূর্ণরূপ লেখো। উত্তর, লসাগু কথাটির পূর্ণরূপ হল লঘিষ্ঠ সাধারণ গুণিতক। উম, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? উত্তর, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সমান এক। চ, স্থানীয় মানে বিস্তার করো। সংখ্যাটা আছে চার হাজার তিনশো বারো, তাহলে হাজারের ঘরে চার আছে, এই যে চারের পরে তিনটে শূন্য, হ্যাঁ, তারপর দেখো শতকের ঘরে তিন আছে, যোগ দিয়ে তিনশো, দশকের ঘরে এক আছে, তাই এক দশ, মানে একের পরে একটা শূন্য দশ, আর এককের ঘরে দুই আছে, তাই যোগ দুই। তাহলে চার হাজার তিনশো বারোকে স্থানীয় মানে বিস্তার করলে হবে চার হাজার যোগ তিনশো যোগ দশ যোগ দুই।
দুই, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দুই গুণ দুই সমান চার। ক, চারশো বাহাত্তর মাসে কত বছর কত মাস? বারো মাস সমান এক বছর, তাহলে চারশো বাহাত্তর মাসে কত বছর কত মাস? বারো দিয়ে ভাগ করতে হবে, তাহলেই বেরিয়ে যাবে। দেখো বারো ভাগ চারশো বাহাত্তর, প্রথমে দুটো সংখ্যা ধরলে কি হয় সাতচল্লিশ, তাহলে তিনবার যাবে, তিন বারো ছত্রিশ, বিয়োগ করলে হয় এক, এক আর দুই নামলো, তাহলে হলো একশো বারো, এই নয় বারো একশো আট, বিয়োগ করলে হলো চার, আটের থেকে বারো গেলে চার, হাতে এক, এক আর একে শূন্য মিলে গেল, বাঁদিকে শূন্য বসালে একে একে শূন্য, হ্যাঁ তাহলে উনচল্লিশ বছর চার মাস। সুতরাং চারশো বাহাত্তর মাসে উনচল্লিশ বছর চার মাস। খ, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করো বাইশ আর তেত্রিশ। হ্যাঁ, প্রথমে এরকম বাঘের মতো করে লিখে নিতে হবে, বাইশ ভাগ তেত্রিশ, বাইশ এককে বাইশ বিয়োগ করলে হয় দুইয়ের থেকে তিনে গেলে এক, দুইয়ের থেকে তিনে গেলে এক, এগারো, এগারো দিয়ে আবার এই বাইশকেই ভাগ করতে হবে। হ্যাঁ, তাহলে এগারো ভাগ বাইশ, তাহলে এবার হবে এগারো দুয়ে বাইশ, মিলে গেল। তাহলে ভাগফলটা বা গসাগুটা কত হবে? এগারো। সুতরাং নির্ণয় গসাগু এগারো। কিংবা এইভাবে লিখতে পারো বাইশ ও তেত্রিশের গসাগু সমান এগারো। গ, একটি অঙ্কে ভাজক ছয়, ভাগফল একশো একত্রিশ ও ভাগশেষ তিন হলে ভাজ্য কত? আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। সংখ্যাগুলো এবার বসিয়ে নিই। ভাজকের জায়গায় কত? ছয়, তাহলে ছয় গুণ একশো একত্রিশ যোগ তিন। এবার দেখো একশো একত্রিশকে ছয় দিয়ে গুণ করলে কত হয়, তার সঙ্গে আবার তিন যোগ করতে হবে। প্রথমে দেখো গুণ করলে ছয় একে ছয়, ছয় তিনে আঠেরোর আট, হাতে এক, ছয় একে ছয় আর একে সাত, হলো সাতশো ছিয়াশি। এই যে তার সঙ্গে তিন যোগ করলে হবে এই যে ছয় তিনে নয়, আট করতে আট, সাত করতে সাত, তাহলে কত হলো সাতশো উননব্বই। সুতরাং ভাজ্য সমান সাতশো উননব্বই। দুইয়ের ঘ, পঁচানব্বই হাজার ছশো উনসত্তর সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির ন হাজার পাঁচশত উনসত্তর লিখেছে, সে কত বেশি বা কম লিখেছে?
তাহলে তিমিরকে লিখতে বলা হয়েছে পঁচানব্বই হাজার ছশো উনসত্তর, তিমির লিখেছে ন হাজার পাঁচশো উনসত্তর। তাহলে বোঝাই যাচ্ছে যে তিমির অনেক কম লিখেছে। তাহলে কত কম কত বেশি থাকলে বিয়োগ করতে হয়, এই যে বিয়োগ চিহ্ন দিয়েছি। হ্যাঁ, এবার বিয়োগটা করছি। নয় নয় মিলে গেলে শূন্য, ছয় ছয় মিলে গেলে শূন্য, পাঁচের থেকে ছয় গেলে এক, নয়ের থেকে পনেরো গেলে ছয়, হাতে এক, একের থেকে নয় গেলে আট, এই হলো ছিয়াশি হাজার একশো। সুতরাং তিমির ছিয়াশি হাজার একশো কম লিখেছে। তারপর দেখো তিন নম্বরে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণ এক সমান তিন। ক, মালদহ শহরের জনসংখ্যা দুই লক্ষ বত্রিশ হাজার দুশো তিরিশ জন এবং শিলিগুড়ি শহরের জনসংখ্যা চার লক্ষ কুড়ি হাজার ছশো সত্তর জন। শিলিগুড়ির জনসংখ্যা মালদহ জনসংখ্যার থেকে কত বেশি? বোঝাই যাচ্ছে যে শিলিগুড়ি শহরে জনসংখ্যা বেশি, চার আছে, যেখানে চার লক্ষ এখানে দুই লক্ষ। হ্যাঁ, কত বেশি কত কম থাকলে বিয়োগ করতে হয়। তাহলে শিলিগুড়ির জনসংখ্যা চার লক্ষ কুড়ি হাজার ছয়শো সত্তর জন, মালদহের জনসংখ্যা দুই লক্ষ বত্রিশ হাজার দুইশো তিরিশ জন। বিয়োগ করছি, শূন্য শূন্য, তিনের থেকে সাতে গেলে চার, দুইয়ের থেকে ছয়ে গেলে চার, দুইয়ের থেকে দশে গেলে আট, হাতে এক, তিন আর একে চার, চারের থেকে বারোয় গেলে আট, হাতে এক, দুই আর একে তিন, তিনের থেকে চারে গেলে এক। তাহলে হলো এক লক্ষ অষ্টআশি হাজার চারশো চল্লিশ জন। উত্তর, শিলিগুড়ির জনসংখ্যা মালদহের জনসংখ্যা থেকে এক লক্ষ অষ্টআশি হাজার চারশো চল্লিশ জন বেশি। তিনের খ, দেবব্রত বাবু তার ছ মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান। তার মাসিক খরচ বারো হাজার দুশো সত্তর টাকা হলে মাসিক আয় কত? এখানে দেখো দেবব্রত বাবুর ছ মাসের আয় যদি সাত মাসের খরচ হয়, অর্থাৎ ছ মাসের আয় সমান সাত মাসের খরচ। এবার এক মাসের খরচ বারো হাজার দুশো সত্তর টাকা, সুতরাং সাত মাসের খরচ বারো হাজার দুশো সত্তর গুণ সাত টাকা সমান, দেখো গুণটা আমি রাফে করেছি, বারো হাজার দুশো সত্তর গুণ সাত, সাত শূন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত দুয়ে চোদ্দো আর চারে আঠেরোর আট, হাতে এক, সাত দুয়ে চোদ্দো আর একে পনেরোর পাঁচ, হাতে এক, সাত একে সাত আর একে আট, এ হলো পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। হ্যাঁ, আবার এই পঁচাশি হাজার আটশো নব্বই টাকায় কি ছয় মাসের আয়, সাত মাসের খরচও যা ছয় মাসের আয়ও তাই। হ্যাঁ, তাহলে ছ মাসের আয় পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। সুতরাং এক মাসের আয় পঁচাশি হাজার আটশো নব্বই ভাগ ছয় টাকা। ভাগটা দেখো আমি রাফে করেছি, ছয় দিয়ে পঁচাশি হাজার আটশো নব্বইকে। হ্যাঁ, প্রথমে আট আছে দেখো, ছয় এককে ছয় বিয়োগ করলে দুই হয়, পাঁচ নামলো, ছয় চারে চব্বিশ বিয়োগ করলে এক নামলো, বিয়োগ করলে এক হয়, আর আট নামলো, এই ছয় তিনে আঠেরো মিলে গেল। হ্যাঁ, এবার নয় নামলো, ছয় এককে ছয় বিয়োগ করলে তিন, আর এই শূন্য নামলো, তাহলে ছয় পাঁচে তিরিশ, এ হলো চোদ্দো হাজার তিনশো পনেরো। হ্যাঁ, এই যে চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। উত্তর, দেবব্রত বাবুর মাসিক আয় চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। গ, এক এবং দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। উত্তর, এক এবং দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি হল দুই, তিন, পাঁচ আর সাত। সুতরাং মৌলিক সংখ্যাগুলির যোগফল দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর পাঁচে দশ, দশের সাথে সতেরো। হ্যাঁ, উত্তর হবে সতেরো। এবার আমি পরিবেশ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র দু হাজার চব্বিশ, পঞ্চম শ্রেণী, বিষয় আমাদের পরিবেশ, পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। এক, সঠিক উত্তর নির্বাচন করো, যে কোনো চারটি, এক গুণ চার সমান চার। ক, আমাদের শরীরের বর্ম হলো চামড়া, লোম, চোখ, হাত। উত্তর হবে চামড়া। খ, নখের রং গোলাপি হয় রক্তের জন্য, জলের জন্য, নোংরার জন্য না রঙের জন্য? উত্তর হবে রক্তের জন্য। গ, ইনফ্লুয়েঞ্জা রোগটি হলো বায়ুবাহিত, জলবাহিত, রক্তবাহিত না সবকটি? উত্তর হবে বায়ুবাহিত। ঘ, মাটির শত্রু হলো প্লাস্টিক, কেঁচো, নাইট্রোজেন, গাছের শিকড়। উত্তর হবে প্লাস্টিক। উম, একটি উভচর প্রাণী হলো মাছ, ব্যাঙ, কেঁচো, ইঁদুর। উত্তর হবে ব্যাঙ। চ, রুই মাছের পাখনার সংখ্যা তিন, পাঁচ, সাত, নটি। উত্তর হবে সাতটি। ছ, মামা ভাগ্নে পাহাড় অবস্থিত বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম জেলায়। উত্তর হবে বীরভূম জেলায়। বর্গের জ, সুন্দরবন অঞ্চলের মাটি উর্বর, নোনা, অনুর্বর না আম্লিক? উত্তর হবে নোনা।
দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। এক গুণ তিন সমান তিন। ক, শ্বাসমূল বাতাস থেকে ড্যাশ গ্রহণ করে। উত্তরটা হবে অক্সিজেন গ্রহণ করে। খ, একটি নিত্যবহ নদী হলো গঙ্গা। গ, রাঢ় অঞ্চলের বেশিরভাগটা দোআঁশ মাটি। ঘ, কুলেখাড়া এক প্রকার ঔষধি গাছ। উম, মাটির নিচের জলকে বলা হয় ভৌমজল। চ, ও আর এস তৈরির জন্য জল কুড়ি মিনিট ধরে ফোটানো উচিত। তিন নম্বর, একটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি। এক গুণ তিন সমান তিন। ক, যক্ষ্মা রোগের জীবাণুর নাম কি? উত্তর, যক্ষ্মা রোগের জীবাণুর নাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। খ, ত্বক, চুল, নখের যত্ন কিভাবে নেবে? উত্তর, নিয়মিত সাবান, শ্যাম্পু ও জল দিয়ে ত্বক, চুল ও নখ পরিষ্কার করতে হবে এবং তেল ও ক্রিম লাগাতে হবে। গ, আকর্ষ দেখা যায় এমন চারটি উদ্ভিদের নাম লেখো। উত্তর, আকর্ষ দেখা যায় এমন চারটি উদ্ভিদের নাম হলো করলা, লাউ, কুমড়ো ও মটরশুঁটি। তিনের ঘ, পশ্চিমবঙ্গের কোন দিকে সুন্দরবন অঞ্চল অবস্থান করছে? উত্তর, পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণে সুন্দরবন অঞ্চল অবস্থান করছে। উম, উত্তরবঙ্গের দুটি পর্যটন কেন্দ্রের নাম লেখো। উত্তর, উত্তরবঙ্গের দুটি পর্যটন কেন্দ্রের নাম হলো দার্জিলিং ও মিরিক। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।